রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম রোশনাই আর গরিমার মধ্যে অসম্ভব ঝামেলা হচ্ছে হাসপাতালেই। আরণ্যকের কেবিন থেকে বার হতে দেখেছে রোশনাইকে। গরিমা বলেছে, আমি এতদিন যা করিনি এবার তাই করব। রোশনাইকে ধমকাচ্ছে, তুমি এখান থেকে বেরিয়ে যাও, তোমায় যেন দেখতে না পাই। কিন্তু রোশনাই কিছুতেই যাবে না। বলছে, দেখো অফিসিয়ালি হয়তো তুমি স্যারজির স্ত্রী, কিন্তু তুমি যদি সত্যিই স্ত্রী হয়ে থাকো তাহলে স্যারজিকে এরম বিপদের মুখে ঠেলে তুমি চলে গেছিলে কেন? তখন তো তুমি ছিলে না। তোমাদের সুখের দিনে কিন্তু আমি আসিনি। স্যারজির যখন দুঃখের দিন আসবে আমি কিন্তু সেই সময়টা স্যারজির পাশে থাকব। তুমি স্যারজিকে কোনো দিন ভালোই বাসোনি, বোঝার চেষ্টাও করনি কী চায় না চায়। তুমি আসলে স্যারজির স্ট্যাটাসটা ভোগ করতে চেয়েছো। বিদেশ যাবে তার হাত ধরে, সেখানে নিজের নাচের অনুষ্ঠান করবে, নিজেকে গুছিয়ে নেবে, এই কারণেই তুমি স্যারজির হাত ধরেছিলে। স্যারজিকে তুমি একেবারেই ভালোবাসো না। যখন এরম বলছে সবাই অবাক হয়ে গেছে। বলছে, তুমি কি ভাবো সবাই বোকা? কেউ বোকা না, সবটা সবাই বুঝতে পারে। না হলে এরকম একটা বিপদের দিনে হাত ছেড়ে চলে গেলে তুমি কি আদৌ স্ত্রী? আর সহ্য করতে পারছে না গরিমা। জাহ্নবী চিৎকার করছে, তোমার এত বড় সাহস হয় কী করে স্বামী স্ত্রীর মধ্যে তুমি ঢুকে যাচ্ছ, একটা বাইরের মেয়ে। গরিমা ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে রোশনাইকে। রোশনাই চিৎকার করেছে, ওর কোমরে লেগেছে, সারাদিন খাওয়া দাওয়া নেই, এরকম একটা অসুস্থ লোকের সেবা করছে, মন্দিরে গেছে, ওখানেই ও অজ্ঞান হয়ে গেছে, খুব লেগেছে, সবাই অবাক হয়ে গেছে, ভয়ও পেয়ে গেছে যদি থানা পুলিশ করে। ওখানে ছিল আদিত্য কাপুর। এটা কি করলো আদিত্য, এসে জল টল দিচ্ছে। ওদিকে আরণ্যক বুঝতে পেরেছে যে কিছু একটা ঘটেছে রোশনাইয়ের সাথে। ওখানে বলছে যে আমার স্ত্রী লেগেছে, দেখুন। ডাক্তাররা বলছে কি ব্যাপার, কি বলছে, সবাই তো শুনতে পেয়েছিল। এদিকে ঝামেলা হচ্ছে দেখে লোক জড়ো হয়েছিল। রোশনাইয়ের জ্ঞান ফিরেছে, ওকে বাইরে নিয়ে গেছে। ডাক্তারবাবুরা ভাবছেন এই ভদ্রলোকের স্ত্রীকে আবার নিয়ে আসতে হবে, অপারেশান তো করা হবে, জ্ঞানও ফিরে এসছে, কথাও বলছে, যদি স্পর্শটা পায় তাহলে হয়তো নিজে ফাইট করার চেষ্টা করবে। সেই জন্য ওরা ভাবলো গিয়ে বলবে রোশনাইকে নিয়ে আসার কথা, একবার যেন দেখা করে পেশেন্টের সাথে। ওখানে গেছে, সকলে এমন তুলকালাম ঝামেলা করছে বলার কথা না। আদিত্য বলছে যে আমি পুলিশ ডাকবো, এর শেষ দেখে ছাড়বো, রোশনাইকে ফেলে দেওয়া তো। কিন্তু রোশনাই এই সব ঝামেলায় জড়াতে চাইছে না। ছোটুও বলছে যে গরিমার মুখোশটা টেনে খুলে দেবো, যখন বাদশা আর আমি ধাবার মধ্যে বসেছিলাম, বাদশার ওরম শরীর খারাপ, তখন গরিমা ওর মায়ের সাথে চলে গেল, একবার ফিরেও তাকালো না। ভাগ্যক্রমে সেখান দিয়ে যাচ্ছিল আদিত্য আর রোশনাই, ওরাই দেখতে পেয়ে ছুটে এসেছিলো। তারপর আমরা ভর্তি করি। আর রোশনাইয়ের বদনাম করছে, থানা পুলিশ করতে চাইলেও রোশনাই বলল যে আমি গরিমা দিদিকে ক্ষমা করে দিয়েছি, এখন স্যারজি সুস্থ হওয়ার অপেক্ষায় আছি। তোমরা থানা পুলিশ করতে চাইছো, তোমরা ভুলে যাচ্ছ একটা অসুস্থ মানুষ, তার এক্ষুনি অপারেশন হবে, আমি এসব একেবারেই চাই না। ডাক্তারবাবু এসছেন, উনি বলছেন একটা আমি খবর দিতে এসেছি, পেশেন্টের জ্ঞান ফিরেছে, উনি ভালো আছেন। এই রোশনাইয়ের জন্যই উনি সুস্থ হতে চলেছেন, আমরা অপারেশানটা করতে পারবো। তবে একটা অনুরোধ করতে এসেছি, অপারেশনের আগে আপনি যদি একবার যান তাহলে খুব ভালো হয়। সকলে অবাক হয়ে তাকিয়ে আছে। জানে যে রোশনাই স্ত্রী বলেছিল আমার স্বামী অসুস্থ, কিন্তু আরণ্যকের মা চিৎকার করছে ওই মেয়েটা কেউ না, ও একটা থার্ড গ্রেড মেয়ে, ওর স্ত্রী এই গরিমা। গরিমা তখন বলছে হ্যাঁ আমি স্ত্রী। ডাক্তারবাবু বলছেন দেখুন কে থার্ড গ্রেড কে ফার্স্ট গ্রেড আমরা জানি না, কিন্তু আমরা তো নিজের চোখে দেখেছি রোশনাই যখন স্পর্শ করেছিল এই আরণ্যক চ্যাটার্জিকে, পালস রেট দ্রুত বেড়ে গেছিলো, ইমপ্রুভ হয়েছিল। তাই কে কী সেটা আমরা বলতে পারবো না। উনি বুঝতে পেরেছিলেন ওনার সবথেকে প্রিয় মানুষ, কাছের মানুষ এসে গেছে, সেই জন্য উনি জ্ঞানও ফিরে পেয়েছেন। আমরা চাই অপারেশনের আগে উনি যাতে একবার দেখা করেন, তাহলে উনি নিজেকে বাঁচানোর চেষ্টা করবেন। এরা সবাই অবাক হয়ে তাকিয়ে আছে, রেগে যাচ্ছে, রোশনাইকে ওখানে কিছুতেই থাকতে দেবে না। উকিল, আরণ্যকের বাবা আদিত্যও বলেছে আপনি কি করবেন দেখি তো, আমিও দেখে নেব। গরিমাকে কোর্টে প্রডিউস করতে চাইছে যে এত বড় সাহস হয় কী করে। ওখানে কর্তৃপক্ষকে বলেছে আপনাদের এখানে একটা এরকম হুজ্জুতি হলো, ধাক্কা মেরে ফেলে দিচ্ছে, আপনারা কোনো স্টেপ নেবেন না। রোশনাই চায় না স্যারজির এরকম বিপদের দিনে এইসব ঝামেলা ঝঞ্ঝাটে নিজেদেরকে জড়াতে। সবাই খুব অশান্তি করছে, কিন্তু রোশনাই ওখান থেকে এক চুলো নড়বে না। সুরঙ্গমা মেয়েকে বলেছিল তোমার দুবাইতে কালকে অনুষ্ঠান আছে না, তুমি ওখানে নাচের প্রোগ্রাম করতে যাবে। আদিত্য রোশনাইকে বলেছে দেখো তোমার যে অ্যাডশ্যুটটা আছে কালকে আছে, তুমি করবে তো? বলছে অল্প সময়ের জন্য তো আমি ওটা করে নেবো। বললো যে পরের দিন তো আবার দুবাই যাওয়ার কথা। তখন বলছে দেখুন স্যারজির অপারেশান, স্যারজি যতক্ষণ না সুস্থ হচ্ছে আমি কলকাতা ছেড়ে বাইরে যাব না, উনি সুস্থ হয়ে গেলে আবার আমি করব, আপনি যদি এটা ক্যান্সেল করে দেন। রোশনাই যেতে চাইছে না, কিন্তু গরিমা যাবে। এটাই দুজনের মধ্যে তফাৎ। আদিত্য বুঝিয়ে দিয়েছে গরিমাকে আর সুরঙ্গমাকে। ওরা তো রোশনাইকে সহ্যই করতে পারছে না। বলছে এই মেয়েটা আসার ফলে আরণ্যকের জীবনে এত বড় বিপদ হয়েছে, না হলে ওর সাথে তো বিদেশি যাচ্ছিল, এটা আবার গট আপ কেস না তো, হঠাৎ করে রোশনাই কোত্থেকে চলে এলো, আদিত্য কাপুরও চলে এলো। ওরা যে একটা কাজে আসছিল, সৌভাগ্যবশত সেই সময় উপস্থিত হয়েছিল বলেই আজকে ভালো আছে আরণ্যক। গরিমাকে ওর মা বলছে যাও তুমি গিয়ে দেখা করো, অধিকার বোধ ফলাচ্ছে। মা মেয়ে দুজনে চলে গেল আইসিইউর দিকে। ওখানে নার্স ছিল, ঢুকতে দিচ্ছিল না। বলছে আপনার সাহস হয় কী করে আমাকে ঢুকতে দিচ্ছেন না, আমি ওনার স্ত্রী হই, আমি যাব না। বলছে ঠিক আছে, অপারেশনের জন্য তৈরি হচ্ছে, আপনি দু মিনিটের বেশি নেবেন না। এদিকে ডাক্তারবাবু বলেছেন রোশনাইকে যেতে। রোশনাই গরিমাকে বলেছিল দেখো গরিমা দিদি, তুমি গেলে স্যারজির যদি কোনো রকম ক্ষতি হয় তার জন্য তোমায় কৈফিয়ত দিতে হবে, আমি কিন্তু ছেড়ে কথা বলবো না, তুমি গেলে স্যারজি উত্তেজিত হয়ে যেতে পারে, এরকম ভুল করো না, স্যারজির আগে জীবনটা ফিরে পাওয়া দরকার, উনি অসুস্থ। কিন্তু গরিমা শোনেনি, চলে গেছে। আমরা আবার দেখেছি রোশনাই আরণ্যক একসাথে হাসপাতালে রয়েছে, আরণ্যককে নিয়ে যাবে অপারেশনের জন্য। আরণ্যক বলছে দেখো আমার অপারেশান হয়ে গেলে আমি প্রথম তোমাকেই দেখতে চাই। রোশনাই কথা দিয়েছে স্যারজি আমি এখানেই থাকবো, আপনি আমাকে দেখতে পাবেন। ওর যে এত বড় একটা বিপদ হলো, গরিমা ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, এই কথাটাও বুঝতে পারেনি, কিন্তু অনুভব করতে পেরেছিল যে আওয়াজটা ডাক্তারবাবুরাও পেয়েছিল। গরিমা একটা অন্যায় করে ফেলেছিল। সবাই বাড়ির লোক চুপচাপ ছিল যে গরিমা করেছে, যদি কিছু হয় গরিমাকে পুলিশ ধরবে, ওরা তো কেউ কিছু করেনি, এত দূরও পৌঁছে গেছে। যা বলার বলে দিয়েছে রোশনাই। গরিমা সত্যি ভালোবাসে না আরণ্যককে, শুধু রোশনাইয়ের কাছে হারবে না বলে আরণ্যককে ও কিছুতেই ছাড়বে না, এই কারণেই আরণ্যককে ধরে রাখার চেষ্টা করেছে। আর ও একটা বড় চাকরি করে, সেই স্ট্যাটাসটাও ভোগ করতে চাইছে, ওর সাথে বিদেশ ঘুরবে, এদিক ওদিক যাবে। আর আরণ্যক মানুষটাও খারাপ না, কিন্তু পরিবারকে ভালোবেসে সকলকে আপন করার কোনো ইচ্ছেই গরিমার নেই, যে ইচ্ছেটা ছিল রোশনাইয়ের। রোশনাই হয়তো কলকাতাতেই থেকে যাবে। আদিত্য কাপুরও কিন্তু রোশনাইকেই সাপোর্ট করছে। ও একবারও বলেনি তুমি আমার সাথে থাকো। ও বুঝতে পেরেছে আরণ্যক আর রোশনাইয়ের যে একটা বন্ধন আছে, ভগবানই এই বন্ধনটা তৈরি করেছেন, সেই কথাটা সকলকে জানিয়েছে। সবাই আদিত্যকেও খারাপ খারাপ কথা বলছে। আদিত্য বলেছে, আপনারা জানেন না আমি কে। আরণ্যকের বাবা বলছিল, এ তো বাইরের স্টেট থেকে এসছে কাজে, কাজ হয়ে যাবে চলে যাবে, একে কেউ চেনে? জাহ্নবী বলেছিল আদিত্য কাপুরের ফেস ভ্যালু আছে, তাই ওকে ছোট করে দেখা ঠিক হচ্ছে না। এইভাবে আমরা দেখছি একটা জটিল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আরণ্যকের অপারেশন হলে ও কি সুস্থ হয়ে রোশনাইকে আপন করে নেবে? গরিমা তো ওকে ছাড়বে না। যদিও বিয়েটা আদৌ করেনি আরণ্যক গরিমাকে, একটা কাগজে কলমে সই করিয়ে নিয়েছিল আরণ্যকের বাবা রোশনাই আর আরণ্যককে দিয়ে। ডিভোর্সও কিন্তু সেই অর্থে হয়নি, এখনও স্ত্রী হিসেবেই ও পরিচিত হতেই পারে। কি করবে আরণ্যক, রোশনাই বা কী করবে, আমরা দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।